নমস্কার, নিউজরুম লাইভে এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো যে স্বামীকে নৃশংসভাবে খুন এবং হাত পা হাত মুখ বেঁধে নৃশংসভাবে খুন করা হয় ওই ব্যক্তিকে, এবং এই ঘটনায় স্ত্রী এবং সৎ ছেলের বিরুদ্ধে ঘটনায় অভিযোগের আঙুল উঠছে এবং এরপরে ঘটনার পরে অভিযুক্ত স্ত্রী এবং সৎ ছেলে পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করে। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের নরসিংহ কুপ্পা এলাকায়। বিস্তারিত জানবো, সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুশান্ত। সুশান্ত, ঘটনাকে ঘিরে বিস্তারিত ঠিক কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, যেটা বলে রাখি যে এটা কিন্তু ঘটনা ইংরেজ বাজার ব্লক, ইংরেজ বাজার থানার ইংরেজ বাজার থানার আঠাশ নম্বর ওয়ার্ডের নরসিংহ কুপ্পা এলাকার। সেখানে কিন্তু গতকাল রাতে যেটা ওই সৎ ছেলে এবং তার স্ত্রী মিলে কিন্তু তাকে বলে হাত মুখ বেঁধে প্রথমে মারধর করা হয়, তারপরে কিন্তু শ্বাসরোধ করে খুন করা হয় বলে এরকম অভিযোগ উঠছে। এবং অবশেষে কিন্তু সেই সৎ ছেলে এবং তার স্ত্রী কিন্তু ইংরেজ থানা অপহরণ করেন। এবং এই ঘটনা কেন ঘটলো তা কিন্তু জানার চেষ্টা করছি আমরা, তবে কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে যেটা সূত্রে জানতে পারছি, যেটা সূত্রে জানা যাচ্ছে হয়তো এই বহির বিবাহ বহির্ভূত সম্পর্ক হয়তো তার ওই যে মারা তার সঙ্গে কারো থাকতে পারে এবং এবং তার সেই কারণে। এবং গতকালকে আরেকটা আরেকটা সূত্র উঠে আসছে যে গতকালকে মাঝে মধ্যে এরকম প্রচুর পরিমাণে মদ খেয়েছেন এবং অত্যাচার শুরু করতো, যার কারণে গতকাল কিন্তু পরিস্থিতি এমন হয়েছে তার যার কারণে কিন্তু সৎ ছেলে এবং স্ত্রীও তাকে এই ধরনের ঘটনা ঘটেছে।
আচ্ছা, এই ঘটনার পর যে মৃত ব্যক্তি তার পরিবারের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে?
হ্যাঁ দেখো, এখনো তো তার পরিবার তরফ থেকে এখনো সেটা আমরা কিছু সেটা জানতে পারিনি, তবে জানার চেষ্টা করছি। তবে স্থানীয় লোকজনের যারা অভিযোগ তারা যা জানাচ্ছে যে এই ধরনের ঘটনা হয়তো মাঝে মধ্যে সে বাড়িতে ঝামেলা হতো এবং সেখান থেকে সেই কারণে হতে হতে পারে হয়তো, তবে এখনো কি কারণে এই ঘটনা ঘটেছে তা কিন্তু পুলিশ তদন্ত করছে।
ধন্যবাদ সুশান্ত। অর্থাৎ এই মুহূর্তে আমরা যে মর্মান্তিক ঘটনার দিকে নজর রেখেছি যে হাত মুখ বেঁধে নৃশংসভাবে স্বামীকে খুন করে থানায় আত্মসমর্পণ স্ত্রী এবং সৎ ছেলের, এবং এই ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের নরসিংহ কুপ্পা এলাকায়। যেমনটা জানা গিয়েছে মৃতের নাম যদুভূষণ দাস। পুলিশ এই ঘটনায় ওই ব্যক্তি স্ত্রী দয়া দাস এবং তার সৎ ছেলে বিক্রম মণ্ডলকে ইতিমধ্যে গ্রেফতার করেছে। ঘটনাকে ঘিরে আরো বিস্তারিত কি জানা গিয়েছে শোনাবো আপনাদের।
আম-
না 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 না, কি হয়েছিল, কি শুনলেন,
ওই তো আমরা যা- যা বললো ওরা, আমরা ওটাই এসে দেখেছি। আমার বাড়িটাতে একটু দূরে, আমি তো অতটা জানি না।
কি দেখলেন?
দেখলাম যে মার্ডার পরে আছে, আমিও ঘরের ভিতরে যাইনি, যখন ওই বউটা গেল তারপর সবাই দেখলাম বা বের করেছে তখন আমি দেখেছি। আমরা তো জানি না, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো। তো আমরা তো চাইছি যেন ওদের দুজনের একদম ভালোই সাজা হয়, ওই যে বিক্রমের আর বিক্রমের মায়ের দয়ার।
কি হয় সম্পর্কে?
আমাদের সম্পর্কে কেউ হয় না, আমাদের কেউ হয় না, পাড়ারই লোক।
না, যাকে মেরেছে?
সৎ বাবা হয় ওটার।
হ্যাঁ, সৎ বাবা হয়। ওটা কি দিয়ে যে মেরেছে এটাও তো বলতে পারছি না, শুনলাম তো কোদাল আর ইলিয়েতে দেখলাম দাও।
কি দিয়ে মেরেছে, কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি যেন ওদের ফাঁসি হয়ে যাক। আমরা খুব ভালো মানুষ ছিল ওরা। ওই লোকটাকে না, ওই যদুটা কিসের কাজ করতো এতটা তো জানি না যে কিসের কাজ করতো, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো মানুষ।
কি করতো লোকটা?
আমাদের সাথে দেখা সাক্ষাৎ হতে গেলে সবসময় দিদি ছাড়া সম্পর্ক ছাড়া কথাই বলতো না।
আপনার নাম?
আমার নাম অনিতা মণ্ডল।
ঘটনা সূত্রে যেমনটা জানা গিয়েছে, গতকাল রাতে যদুভূষণ দাস নামের ওই ব্যক্তিকে কুপিয়ে খুন করা হয়েছে এবং প্রথমে জানা গিয়েছে যে হাত পা বেঁধে ব্যাপক মারধর করা হয় প্রথমে ওই ব্যক্তিকে এবং এরপর ধারালো কোদাল এবং হাসুয়া দিয়ে একাধিকবার কোপানো হয়। এরপর রক্তাক্ত দেহ টেনে হিঁচড়ে ঘরের ভেতর নিয়ে যাওয়া হয়। সোমবার সকালে ইংরেজবাজার থানায় গিয়ে আত্মসমর্পণ করে স্ত্রী এবং পুলিশ ঘটনাস্থলে এসে রক্তাক্ত দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। তবে কি কারণে এই খুন তা যদিও এখনো জানা যায়নি। গোটা ঘটনায় কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় কাউন্সিলর কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমি আজ সকালবেলা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে আমার ওয়ার্ডে শিববাড়ি কলোনি বলে একটা জায়গা আছে, সেখানে একটা খুন হয়েছে। তারপরে আমি আমার এলাকার আমার কর্মীদের কাছে খোঁজ নিই এবং ওই এলাকার মানুষের কাছে খোঁজ নিই। জানার খোঁজ নেওয়ার পর জানতে পারি ঘটনাটা সত্য। মানে যে খুন হয়েছে তার বউ এবং তার ছেলে দুজনে মিলেই নাকি খুন করে পুলিশের কাছে সারেন্ডার করেছে নিজেরা, এবং পুলিশ বডি নিয়ে গেছে এবং সেটা হয়তো মর্গে আছে। এবং
এবারে যে খবরের দিকে নজর রাখবো যে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার জানাবাড়ে ঝোপের মধ্যে এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধার এবং এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এবং যেমনটা জানা গিয়েছে, ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে ঝোপের ভেতর বছর বাইশের এক যুবকের দেহ উদ্ধার হয়েছে। শরীরে রয়েছে আঘাতের চিহ্ন এবং মৃত ব্যক্তির পরিচয় এখনো জানা যায়নি। মৃতদেহ উদ্ধার করে পাঁশকুড়া থানার পুলিশ ইতিমধ্যে পুলিশ পাঁশকুড়া থানার পুলিশ ইতিমধ্যে দেহ উদ্ধার করে নিয়ে গিয়েছে এবং ঘটনার ময়না তদন্তের পরে বিষয়টি জানা যাবে। এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি, পাঁশকুড়ার ঘটনা, সেখানে ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে ঝোপের ভেতর থেকে এক যুবকের দেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য এবং তার দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে। যদিও মৃতের পরিচয় এখনো জানা যায়নি।
মৃতদেহ উদ্ধার করে পাঁশকুড়া থানার পুলিশ ইতিমধ্যে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। তবে প্রকৃত ঘটনা কি তা কিন্তু তদন্ত করছে পাঁশকুড়া থানার পুলিশ। এরপরেই গোটা বিষয়টি প্রকাশ্যে আসবে। এই বিষয়ে বিস্তারিত কি জানা যাচ্ছে শোনাবো।
শুনলাম তো গলা কাটা হয়ে পড়েছিল।
হ্যাঁ,
এবার কোথাকার লোকজন কী করে জানবো?
মানে কোথাকার লোকজন জানো না?
না না,
মানে কি দেখলে এসে,
এসে তো কিছু দেখতে পেলাম না তো, তার আগে তো বডি তুলে নিয়েছিল।
মানে কি মনে করছো?
এটা বাইরের লোক বাস থেকে এসে হয়েছে হয়তো।
মানে কেউ মানে কি মনে করছো, মার্ডার নাকি?
এবারে ময়নাতদন্ত যাক, এবারে কী হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে না মার্ডার হয়েছে এবারে।
তোমরা কি তাহলে আতঙ্কিত আছো?
হ্যাঁ, আতঙ্কে তো আছি।
এর আগে কি এই এলাকায় হয়েছিল এখানে?
না, আগে কোনো হয়নি এইসব,
এই প্রথম?
এই প্রথম।